জাতির কাছে দিয়েছে। এখন আমরা যদি সেটা না বুঝি, আমরা আর কি করতাম? আর গালাগালি নয়, আর ভেদাভেদ নয়। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সফল সর্বাত্মক মদিনায় মনোয়ারাতে যেই বিপ্লব করে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে মানুষের কল্যাণের জন্যে অর্ধ পৃথিবী সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশেদিন শাসন করেছেন, আমাদের প্রিয় জন্মভূমিতে বর্তমান এই দুর্দশাগ্রস্ত অবস্থায় একটি ওয়েলফেয়ার স্টেট কায়েম করা, ন্যায় ইনসাফ বৈষম্যহীন একটি রাষ্ট্র কায়েম করাই এখন সবচেয়ে জরুরি। আর এই রাষ্ট্র কায়েম করার জন্যে আমাদের একমাত্র ওসওয়াতুন হাসানা হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই আমাকে দোয়া করবেন। আপনাদের কাছে আমি দুইটা অনুরোধ করেছি, আর ভেদাভেদ নয়, আর কোনো রাজনৈতিকভাবে আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ নয়। চলুন, নতুন বাংলাদেশের যেই স্বপ্ন আমার শহীদ আবু সাঈদ দেখেছে, সেই বুক ভরা আশা নিয়ে নতুন বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে। কি সুন্দর করে বলেছে, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর।